আঠাশে ডিসেম্বর থেকে একেবারে ময়দানে নামছেন খোদ মুখ্যমন্ত্রী। জ্যোতিপ্রিয় মল্লিকের এলাকা দেগঙ্গা থেকে কর্মী সভা দিয়ে শুরু করছেন।
ময়দানে নামছেন না ময়দানে হেলিকপ্টার থেকে নামছেন? উনি তো হেলিকপ্টার ছাড়া চড়েন না। উনি বাবাধাম চাকলাধামে যান, কিন্তু প্রকৃত হিন্দুরা ওনাকে হিন্দু বলে স্বীকার করে না, তার জন্য উনি নিজে দায়ী। সরস্বতী মন্ত্র ভুল পাঠ করেন, চণ্ডী মন্ত্রের পিণ্ডি চটকান, পিতৃপক্ষে দুর্গা ঠাকুর উদ্বোধন করতে যান, ভগবান বিষ্ণুকে বিষ্ণু মাতা বলেন, গীতা পাঠের দিন টেট পরীক্ষার আয়োজন করেন, বিজয়া দশমীর দিন বিসর্জনের ডেট চেঞ্জ করে দেন। উনি উস্কে দিয়েছিলেন বলে রিষড়া, শিবপুরের পিএম বস্তি এবং ডালখোলাতে রামনবমীর দিন দাঙ্গা হলো, উনার উস্কানিতে হয়েছে। অথচ অন্য সম্প্রদায়ের যখন বিশ্বনবী দিবস হলো, একটাও কোথাও গোলমাল হয়নি। সনাতনীরা বা প্রকৃত যারা মুসলিম তারা কেউ ওগুলো চায় না, এর জন্য দায়ী মমতা ব্যানার্জি। অতএব উনি যেখানে পাশে পারেন ঘুরুন, মোদিজি চারশো সিট নিয়ে আসবেন, ভালো করে দেখতে থাকুন, ঠিক আছে?
আর পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে
পঞ্চাশ শতাংশ পঞ্চাশ শতাংশ টার্গেট দিয়েছেন আজকে মোদিজি এবং বলেছেন যে ভোটের আগে, লোকসভার আগে সমস্ত প্রচার করতে হবে, মহিলা যুবকদের জন্য কি কি করা হয়েছে।
কে বলেছে আপনাকে এটা?
মোদি দিল্লি থেকে খবর হয়েছে দাদা, দিল্লি থেকে,
না, ভিতর থেকে খবর, বিজেপির ভিতরের খবর আপনি বল জানলেন কি?
দিল্লি থেকে খবর হয়েছে, আমি জানি।
দিল্লি থেকে খবর হলে উত্তর আমি দেবো।
না, আমি বলছি পশ্চিম,
We are discipline cadre B J P.
এই যে কুণাল ঘোষের,
পার্টির ইন্টারনাল মিটিং সাংবাদিকরা বললে তার উত্তর আপনি পাবেন।
এই যে তৃণমূলের নেতাদের বাড়িতে তৃণমূলের নেতাদের বাড়িতে চাকরি প্রার্থীরা যাচ্ছে, অসহায় চাকরি প্রার্থীরা, তাদের নানা রকমের প্রলোভন।
কোন নেতা? নেতাটা কে?
মুখপাত্র কথা বলছি, মুখপাত্র।
সাড়ে তিন বছর কোনো লাভ হবে।
মধ্যস্থতায় বৈঠক।
পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত দেখতে থাকুন, ওই যে ছেলেগুলোকে চাকরি দিবে বলে ডেকে নিয়ে গেছে, চাকরি দিতে পারবে না। সলিউশন একটাই, কি? প্রাক্তন মমতা, প্রাক্তন মুখ্যমন্ত্রী। নন্দীগ্রাম যা করে দেখিয়েছে, পুরুলিয়া বাঁকুড়া যা করে দেখিয়েছে, উত্তরবঙ্গ যা করে দেখিয়েছে, শ্রীরামপুর, উত্তরপাড়া, এদিকে চাঁপদানি, এদিকে চন্দননগর, এদিকে চুঁচুড়া, ওদিকে বলাগড়, ওদিকে আদিসপ্তগ্রাম, এদিকে চণ্ডীতলা, এদিকে ডোমজুড়, জঙ্গিপাড়া, এরা যেদিন এটা করে দেখাবে সেদিন পশ্চিমবাংলার সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। মমতা ব্যানার্জিকে প্রাক্তন করাই হচ্ছে অনলি মেডিসিন। পশ্চিমবাংলার বর্তমান যে রোগ হয়েছে, এই রোগ কাটাতে গেলে অনলি মেডিসিন মমতা ব্যানার্জিকে প্রাক্তন করতে হবে, যেটা আমরা করে দিয়েছি, এবার আপনাদের করতে হবে। রাজি আছেন তো?
খোঁজ নিয়ে বলবো। এবং তৃণমূলের গুন্ডামি সর্বত্রই হয়, পুলিশ নীরব দর্শকের ভূমিকা করে। এই যে শ্রীরামপুর থানাকে পুরস্কার নাকি ভুল তথ্য পাঠিয়ে দিয়েছে, পুরস্কার দিতে যান, আমরা আপনাদের ভান্ডার ফোড় করবো।
আরে ভাই।
কৃষ্ণাদিকে মেরেছিল, আপনি সবকে জামিন করিয়েছেন এই শ্রীরামপুর পঞ্চায়েত ভোটে দাঁড়িয়ে দাঁড়িয়ে লুট করেছেন। রিষড়া এবং শ্রীরামপুরে রামনবমীর মিছিল আক্রান্ত হয়েছে। এগুলোর জন্য দায়ী পুলিশ। পুলিশের একটা উপরতলার অংশ, নিচের তলার কনস্টেবল নয়। তারা মনে করে যে পিসি ভাইপো তাদের বেতন দেয়, কিন্তু বেতনটা আমরা দিই ট্যাক্সের পয়সা। যতক্ষণ না সিআরপিসি আইপিসি পশ্চিমবঙ্গে এক্সিকিউশন হবে, আর কোনটা রাজনীতি আর কোনটা ল অ্যান্ড অর্ডার, এই বিচার বিশ্লেষণ করার ক্ষমতা পুলিশের না আসবে, ততক্ষণ পর্যন্ত এই রোগে বাংলা আক্রান্ত থাকবে। নিশ্চিত থাকুন, দু হাজার চব্বিশ ভালো হবে, খুব ভালো হবে। মোদিজি আবার আসবে, পাক অকুপাই কাশ্মীরে তেরঙ্গা ঝান্ডা উঠবে।